আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 6টা, এখন থাকতে আমি ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কী করি না করি তোমার সঙ্গে সবই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, সকাল 6টা, তাই এখন দেখতেই গোটা গোটা শরীরে ঘাম বেরোতে আরম্ভ করে দিয়েছে, এতটা গরম পড়েছে। তাই নাকি প্রচণ্ড গরম পড়বে। তো দেখা যাক কী হয় সারাদিন। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তিনটে খেজুর কুড়িয়েছি, পুরো পাক্কা দেখো বন্ধুরা। আর খেজুরটা খুব মিষ্টিও খেতে। বাবাকে পারতে বলতে হবে, পাখিতে সব খেয়ে নিচ্ছে। আজ মঙ্গলবার, পুজো টুজো করতে হবে, ফুল টুল তুলবো। তখন কিছুই কাজ বাজ হয়নি, তো কাজ বাজগুলো সেরে নিই। তো বন্ধুরা সব কাজ সারা হয়ে গেছে, সকালে যা যাবতীয় কাজ, ঘর মোছা, মা ঘর মুছেছে, আমি থালা বাসন মেজেছি, জল তুললাম, কাচাকুচি করেছি, সব কিছু কাজ সারা হয়ে গেছে, কাজ বাজ সারা হয়ে গেছে। এরপরে কি ছেলেটা ঘুমাচ্ছিলো, পুজো ঘুমাচ্ছিলো, তো ভাবলাম স্নানটা সেরে নিই। তো স্নান সেরে নিচ্ছি দেখো বন্ধুরা, কারণ আজ মঙ্গলবার আমাকে পূজা করতে হবে। আর বেলা হয়ে গেলে পূজা করতেও খুব খুব একটা ইচ্ছা করে না, পূজাটা করে নিলে তারপর সব কিছু কাজ করতেও আপনি ভালোও লাগে। তো পুজোর সময় কিছু একটা খাওয়াতে হবে, আগে পুজোর জন্য থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, তারপরে পুজো সময় খাই, তারপর পূজা করব। মা ভাত বসিয়ে দিয়েছে, কারণ প্রচণ্ড গরম পড়বে আজকে। গরমেতে নাকি খুব এমনিতে কষ্ট হচ্ছে, আজকে নাকি আর তার থেকেও বেশি গরম পড়বে, যার জন্য সব তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়া হচ্ছে আর কি। তো এবার গাছ থেকে ফুল কটা হয়েছে, সকাল থেকে ফুল তোলা হয়নি, স্নান করা হয়নি বলে স্নানটা করে নিয়েছি। এবার ফুল কটা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে এবার পুজোটা করব। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। আমরা সব জামা কাপড় কাচাকুচি করে সব খেলানো হয়ে গেছে, অনেকক্ষণ খেলিয়েছি, স্নানও করা হয়ে গেছে। এবারে ঠাকুর পুজো করব। তো এই যে মন্দির ধোয়ার জন্য জল নিয়ে এসেছি, এতগুলো ফুল হয়েছে গাছে, ফুল তুলে নিয়ে এসেছি, সব ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। আর যে বাসন বাসনগুলো ঠাকুর পুজোর ধুয়ে নিয়ে এসেছি, এবার পুজো করে নেবো। প্রচণ্ড বেলা হয়েও যাচ্ছে, গরমও লাগছে। তারপরে পুজোটা হয়ে গেলে আবার খাওয়া দাওয়া করতে হবে, টিফিন করতে হবে। টিফিন করার পর রান্না বান্না কী হয়, ভাত তো হয়ে গেছে, আর যাও কিছু একটা হবে। তো চলো বন্ধুরা পূজা করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা পূজা করে নিয়েছি মা তারার এখানে, বাবা হরিকে জল দিয়ে সেখানে পুজো করে ফুল দিয়ে ধূপ দিয়ে, তারপরে আমাদের ঘরের ভিতরে ঠাকুরকে মা লক্ষ্মীকে আর মা তারাকে পুজো করে নিলাম। বাবা সন্তান এসেছিলো, তো সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। এরপর উপরে ঘরে পুজো করব, তারপর টিফিন করব।
এসেছি বলো সোনা, সোনা কি লিখছে হাতে নেন দিয়ে।
বাবা হঠাৎ 11টার সময় করে বললো পুকুরে মাছ কিছু বিক্রি করে দেব, কারণ পুকুরের জল তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুবই কমে গেছে, তার জন্য মাছ মরে যাচ্ছিলো, তার জন্য কিছু মাছ ধরছিল।
বউ সেজেছে একটা ছোট্ট বাচ্চাটা বউ হয়েছে, দেখো দেখো, ও বাবারে বউ হয়েছে, জানো বউ সেজেছে, বউ সেজেছে।
বাবুকে লেবু গাছের গোড়ায় নিয়ে চলে যা, লেবু গাছের গোড়ায় ঢুকে যা। বাবা হায় হায়,
তো আমরা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি রোদ্দুর, তাই গাছের আড়ালটা দাঁড়িয়ে আছি তিনজনে মিলে, ঘেমে নিয়ে এককাণ্ড হয়ে গেছি।
রোদে এমনি থাকা বারণ, আজকে রোদে বেরো না। যখন যখন পরে।
তো এখানে দেখো বন্ধুরা মাছ অনেকটাই ধরা হয়েছে। তো মাছটা বাবা ওজন করে করে এবার দিয়ে দিচ্ছে, ওজন করবে বলে এগুলো তুলছে। 6 কিলোর মতো মাছ বিক্রি করেছে। এর কিছুদিন আগে বিক্রি করেছিল 15 কিলো মাছ, আজকে 6 কিলো বিক্রি করলো, এতটাই দিল। মা তো রাগ করছে, বলছে আর দিতে হবে না।
মাছ ধরা হয়ে গেছে, মাছওয়ালাদের মাছ দেওয়া হয়ে গেছে। তো এবারে সোনাটাকে সোনার কাছে এই যে তেল মাখো মাখো করে দাঁড়িয়ে আছে, এবার ওকে স্নান করিয়ে দেবো।
গায়ে মাখতেছিস না ছেলে?
দুধ ফোটাতে হবে আবার স্নান টান করিয়ে দেওয়ার পরে।
আয় হাত মোজে নাই, হাত মোজে নাই।
প্রচণ্ড রোদ্দুর, যার জন্যে রোদে আসা একদম যাচ্ছিল না, তাই মাথায় গামছা দিয়ে আর সোনা কটা জিনিস শুকনো হয়ে গেছিলো সেই রোদ্দুর থেকে তুলতে এসেছিলাম। তো যেন মনে হচ্ছে কখন রোদ থেকে ঘরের ভিতরে যাব, এত কষ্ট লাগছে। হাওয়াতে পাখাতে বসে থাকলে অতটা কষ্ট হয় না, কিন্তু রোদ্দুরে নামলেই যেন পুরো প্রচুর কষ্ট লাগছিল।
আজ আমাদের পুকুরে মাছ ধরেছে, কিন্তু মাছ কেউ আর খাবো না, এরা খুব একটা মাছ খেতে চায় না। তুই আম দিয়ে, পাকা আম দিয়ে, এখানে বাবা আম এনেছে। আর এই যে দুধটা গরম করা হয়ে গেছে, গরুর দুধ দিয়ে আর আম দিয়ে এরা ভাত খেতে ভালোবাসে। এটাই আজকের আমার দুপুরের লাঞ্চ। তো এখন বেড়ে নিই, আমটা কেটে নিই, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
তো এখানে মা বসে বসে ভাত বাড়বে বলে বসেছে, আর আমি এখানে বসে আমগুলো কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমগুলো কেটে নিয়েছি। কেটে কেটে আবার আম কাটলে তো এরকম কেউ আছে যে না খেয়ে থাকতে পারে, তো আমি তো কিছু পিস খেয়েই নিলাম। এরপর ভাতটা বেড়ে নেব। এই যেখানে আমরা খেতে বসে পড়েছি, দুপুর হয়েছিলো, অনেকটা বেলা হয়েছিলো, 1:30টার মতো বেজে গেছিলো। তো মা এখানে খাচ্ছে, আর এই যে আমার বড়ো ছেলে খাচ্ছে, আমার বর যে হয় ও, আর আমি এখানে যে আলু সিদ্ধ লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। আমার এরকম করে ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে একটু দুধ দিয়ে ভাত খেয়েছি, কারণ আম দিয়ে খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি আমটা শুধু খেয়ে নিয়েছি, দুধ দিয়ে শুধু ভাত খেলাম। তো এখানে এই যে মাও তো আলু সিদ্ধ ভাত খাওয়ার পরে দুধ দিয়ে ভাত খাচ্ছে, আর আমি এই যে দুধ দিয়ে ভাত খাচ্ছি। আমার এরকম করে শুধু দুধ দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। আম দিয়ে মাখিয়ে খেতে একদম খুব ভালো লাগে না। আমটা খেতে ভালো লাগে, শুধু খাই, কিন্তু দুধ দিয়ে খেতে পারি না।
তো খাওয়া দাওয়া করে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন মেজে এসে এবার শুতে যাচ্ছিলাম। তো দেখলাম যে আমাদের পুকুরের খাল থেকে একটু জল উঠছে সুরসুর করে। তো দেখো পুকুরের জলটা কিরম কালার হয়ে গেছে, পুরো সবুজ কটকটে। আর যেখানটা জল উঠছে ওখানটা পুরো কাঁচের জলটা কাঁচের জলের মতো লাগছে। তো মাছগুলো একটু মানে শান্তি আরাম পাবে, অনেকদিন পর নতুন জল পাচ্ছে। তো মা এখানে দেখো বসে বসে বাসন মাজছে। আমাদের এরমভাবেই বাসন মাজতে হচ্ছে এই 2 মাস 3 মাস ধরে, এত জলের সমস্যা। কল থেকে জল তুলে এনে এরমভাবে বাসন মাজতে হয়। আমি আগে খেয়ে নিয়েছিলাম বলে বাসন করে আগে মেজেছিলাম, এগুলো মা মেজে নিচ্ছে।
তো একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ইচ্ছা হলো বাবার বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম। তো আমটাই যে পাকা আম, একটু মিষ্টি মিষ্টি একটু টক, ভালো লাগছে খেতে। খাচ্ছি। ওই সোনাকে এই মাত্র দুধ খাওয়ালাম, সে পাপার সঙ্গে খেলা করছে। শাশুড়িমা থালা মাজছে, থালা মাজা হয়ে গেলে কলে যাবো দুজনে জল আনতে একসাথে। কাজগুলো বিকেলে সেরে নিতে হবে, কারণ বিকেলে একটু বাঁ দিকে ঘুরতে যাবো। অনেকদিন 12-13 দিন বাবার বাড়ি ছিলাম, বাঁ দিকে ঘোরা হয়নি, তাই একটু কাজ বাজ সব সেরে নিচ্ছি, বিকেলে ঘুরতে বেরোবো। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
ওরা গরমের জন্যে গলায় পাউডার দিয়ে এসেছি, গলা পুরো জ্বালা করছে। আর এই যে হাত পাখা সঙ্গে ছাড়া যাবে না, কারণ পুজো সোনা আসছে পিছনে, ওর পাপা নিয়ে আসছে, চানাওয়ালা দাঁড়িয়ে আছে। আজকেও কিছু চানা কিনতে হবে, চানা মুড়ি নেবো, অনেকদিন খাওয়া হয়নি। একটু হাওয়া হচ্ছে না আজকে। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, পুজো সোনাটা আসুক।
তো পুটু সোনা না কি
চলো, কি খাবে বাবু?
কি ননমা
বাবু কি খাবে গো?
কই পাপাটা দেতি তোরে দেতি তারা বের করতে যাচ্ছ?
কি খাবে বাবু?
টাটা করে দাও, টাটা।
কি খাবে ছেলে? হ্যাঁ
বাহ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো শান্ত আকাশ, খুব ভালো লাগছে। ছাগলগুলো ঘাস খাচ্ছে, হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে।
না কি কিনে এনেছে পাপা?
চানামুনি মাকে সাধু চানাটা কিনে নিতে বলবে না।
কই দেখি, চানাও কিনে এনেছে, মুড়ি কিনে এনেছে, চানা মুড়ি। পাপা, ও পাপা কোথায় যাচ্ছ? ননু কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ গো? ছাগলে খুঁতিয়ে দেবে, পালিয়ে এসো নন্ন, হাঁটি হাঁটি করে চলে আসো।
হরি বাবু চলে আয়।
আসো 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 আসো। ওরে বাবারে, ওরে বাবারে, পুজো সোনা কি করছে?
রান্না করছো? মাঠে রান্না করতে এসেছো? তো চানামুড়ি খেলাম এইমাত্র, বাদে বসে বসে খেয়ে নিয়েছি।
না, আটা দেবে না, বড়ি খাওয়াচ্ছে তো কি আছে?
আর আমার পঁচিশ সোনাটা কি সুন্দরভাবে বসে বসে খেলা করছে, বলো মা।
আটাটা দিলে তুমি কি মরে যাবে? আটাটা দিলেই তো ভালো কাজ হয়।
আর লাগছে বসে আছি তাই। এখানে সবাই মিলে বড় মা, মা, কাকিমা বসে আছে, আমরাও বসে আছি।
আটা দিলে আমার যেন কাজ হয়, আটা মাটা বুঝি না, আটা দিলে আমার কাজ হয়।
একটু পরে বাড়ি চলে যাবো আমরা। বলো মা, কোথায় হয়েছি তো কোথায়?
ওই এই যে বউটা গেল পাতা নিয়ে, এই পাগলিটা, ওর হচ্ছিল 500 টাকার ওষুধ নিয়েছিল, আটাটা দিতে বলতো দিতে আর খেতে হয়নি বলি, বলে আর যন্ত্রণাও হয়নি।
চানামুড়ি খেয়েছো? চানামুড়ি হামন করেছো? হামন করে ওরম করে।
500 টাকার ওষুধ নিয়েছিল, বলে সব পড়ে আছে খাচ্ছি। আমি ফেরত দেখবে, বলে ফেরত নেবে, আমি কেন নেবে না? বলে 500 টাকার ওষুধ দিয়েছিল জানো, একটাও আর খেতে হয়নি, আটাটা দিতেই কাজ হয়েছে।
তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ জন্য টাটা।
আমার কিছু হয়নি যা দিলে।
বলো বুঝছি বাবা, টাটা করে দাও।
বাবা কদিন কি যন্ত্রণা হয়েছিল।
হুম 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 হুম।
তো আজ রাত্রে জল ঢালা ভাত ছিল, তো আলু সিদ্ধ পেঁয়াজ কুচি মাখানো হয়েছিল, আর মাছ ছিল দুপুরের ভাজা। মাছ তো দুপুরবেলা খাওয়া হয়নি, মাছ ভাজা ছাড়িয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে মাখানো হয়েছে। এটাই আমাদের রাত্রে ডিনার আজকে। তো আমরা সবাই মিলে এটাই খেয়ে নেবো এবার।
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, করার পরে ছেলে পুচুসোনাকে খাইয়েছি। আর যে পুচুসোনা এখন বিছানায় শুয়ে আছে, এখনও ঘুমায়নি। ওর পাপা হাওয়া করছে, ওর প্রচণ্ড গরম লাগে, যার জন্য ওকে হাওয়া করতে হয় রাত্রিবেলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Good night, tata. এটা আমাদের কালু।